শাহ সুফি আবু জাফর মুহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি তিনি এমন একজন আল্লাহর প্রিয় মাহবুব ছিলেন। তার পীর হলো শাহ সুফি নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি এবং আবু বকর সিদ্দিক আল কুরাইশি ফুরফুরাবি রহমতুল্লাহ আলাইহি। বন্ধুরা আমার, শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহির এমন একটা দিক নির্দেশনা এই তামাম পৃথিবীতে এক নয় দুই নয় বারো জন মানুষ আছে যারা গোটা পৃথিবীকে পরিচালনা করে। কয়জন? জোরে বলেন। বারো জন ব্যক্তির মধ্যে সভাপতির দায়িত্ব নিয়ে যিনি লিড দেন, যিনি দায়িত্ব বহন করেছেন, তিনি আর কেউ নয়, তিনি হলো ওই ব্যক্তি শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি। আমার বাবাজিরা, তারই যোগ্য মাদার জাতলি শাহ সুফি আবু জাফর মুহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল বার্ষিকীর একটা দিক নির্দেশনা বলেই শেষ। শাহ সুফি আবু জাফর মুহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি মদিনায় গিয়েছেন কাফেলা নিয়ে হজ করতে। জীবনের শেষ শেষবারের মতো যখন তিনি হজ করতে গেলেন, এই শেষবারে হজ করতে তিনি যখন শেষবারের মতো আল্লাহর নবীর রওজা মুবারক জিয়ারতের জন্য গেলেন, এর কিছুদিন পূর্বে একজন বাংলাদেশি মানুষ তিনি হজ করতে যেয়ে তার ভিসা পাসপোর্টের কাগজটা হারায় ফেললেন। কান্নায় বিভোর, চিন্তায় টেনশনে এত মনটা মলিন হয়ে ঘুরে বেড়াচ্ছেন। হঠাৎ করে তিনি সিদ্ধান্ত নিলেন, আমি কি করতে পারি। মদিনা মসজিদে নববীতে যে মুয়াজ্জিনের কাছে গেলেন, একান্ত যে দুটি কথা বললেন, আমি বাংলাদেশি ভিনদেশি মানুষ, এসেছিলাম হজ করতে, এসে ভিসা পাসপোর্ট হারিয়ে ফেলছি, কি করতে পারি, আমাকে একটা সলিউশন দেন, আমাকে একটা রাস্তা বলে দেন। কয়, তোমারে আমি কি রাস্তা বলে দেব, কি এমন ঠিকানা তোমারে দিব, তবে শোনো, একটা পথ তোমাকে দেখাতে পারি। এমন একজন এক সপ্তাহে একবার করে মসজিদে নববীতে এসে কতকগুলি মানুষের সাথে পরামর্শ করে, আলোচনা করে, আবার শেষ প্রহারে তিনি কোথায় চলে যান দেখি না।
তবে দেখবা এই মানুষগুলা তাহাজ্জুদের নামাজের পর কতকগুলি মানুষ নিয়ে বসার পর এরা একে একে করে হুজুরের কাছে দোয়া নিয়ে সবাই চলে যায়, হুজুর বসে থাকে। তারপরে কিছুক্ষণ পরে হুজুরও চলে যায়। এই ব্যক্তিটার তোমার সন্ধান দিলাম, মসজিদে নববীর ওই কিনারায় বসে থাকে, তুমি তার সাথে সাক্ষাৎ করো। লোকটি এবার সন্ধান পাইছে, এসে মসজিদের পাশে বসে নামাজ পড়ে। নামাজের পর আপনারা জানেন এশার নামাজের পর মসজিদে নববীর দরজা কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, সব আর খোলা থাকে না। আবার শেষ প্রহারের দিকে খোলা থাকে। দরজাটা বন্ধ করে দিবে। মসজিদে মসজিদে নববীর মুয়াজ্জিন বলতেছে, শোনো, আমি মসজিদের দরজা সব তালাগুলা মেরে যাব, তুমি ওখানে বসে থাকবে। বাবাজি এইভাবে করে হঠাৎ করে গভীর রাতে লোকটা চেয়ে আছে কখন সাক্ষাৎ পাবো। নামাজ পড়লেন, শেষ প্রহরে এভাবে কতকগুলি মানুষ বসে আলোচনা, দোয়া মোনাজাত করে মিলাদ ও কিয়াম করে বিদায় হয়ে চলে যায়। লোকটি অধীর হয়েছে আছে, আজকে ধরবো, আজকে সাক্ষাৎ নিব। এমন সময় উনি নামাজে দাঁড়িয়ে গেলেন, ইবাদত করছেন। এদিক থেকে আলোচনা সব কিছু সেরে লোকগুলো আস্তে করে আবার চলে গেছে, সাক্ষাৎ আর হলো না। মনটা মলিন, কি করবে? আবার মুয়াজ্জিনের কাছে আসছে, হুজুর বলেন আমি কি করতে পারি, এই তো হলো অবস্থা। এরপরে কয় কি করব, আরো অপেক্ষা করো, আবার আগামী সপ্তাহে আসবে। এইভাবে করে ওই লোকটা একটা সপ্তাহ আবার অবস্থান করলো। একটা সপ্তাহ অবস্থান করার পর আমার বাবাজিরা আল্লামা শাহ সুফি আবু জাফর মুহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি তিনি কাফেলা নিয়ে হজ করতে গেলেন। কাফেলার সকলকে শেষ প্রহরে নসিহাত করে ঘুম পাড়িয়ে একান্তে জীবনের শেষ হজ করে আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ করে ফিরবেন। আল্লাহর নবী বলেন, আল্লাহর কতকগুলি এমন প্রিয় মাহবুব বান্দা আছে, তারা যদি আল্লাহ পাকের দরবারে কসম করে যদি কোনো কিছু চেয়ে বসে, আল্লাহ ওই জিনিসটা তাকে দিতে বাধ্য হয়ে যায়। শাহ সুফি আবু জাফর মুহাম্মদ সালেহ রহমাতুল্লাহ আলাইহি এবার লোকজনকে নিয়ে বসে গেলেন। হঠাৎ করে ওই লোকটা যারা যাদেরকে নিয়ে বসছেন এরা আলোচনা করে সবাই চলে গেল। হুজুর বসে আছেন হাঁটি হাঁটি করে, আস্তে খুব নরম করে কোমল পায়ে আস্তে আস্তে করে হুজুরের কাছে আসলেন। হুজুর, আমি বাংলাদেশি মানুষ, এসেছিলাম হজ করতে, আমার ভিসা পাসপোর্টের কাগজ হারিয়ে ফেলছি, উপায় নাই, কি করতে পারি হুজুর, আমাকে একটু রাস্তা বাতলিয়ে দেন। কয় তাই নাকি? কয় হ্যাঁ। কিছুক্ষণ পরে হুজুর দিক নির্দেশনা দিলেন, কয় চক্ষুটা বন্ধ করো। চক্ষুটা বন্ধ করল। আল্লাহর ওলি এমন ফয়েজ এমন ভাবে তিনি তাওয়াজ্জু দিলেন, যেই বেলায়েতিতে আল্লাহর প্রিয় মাহবুব বান্দা আল্লাহর কাছে চেয়ে বসেছেন, এই ব্যক্তিটা মসজিদে নববী থেকে চক্ষু বন্ধ করে চক্ষু খুলে দেখে বাংলাদেশের বাইতুল মুকাররম মসজিদে উপস্থিত। যার আজকে ওফাত দিবস, যাকে কেন্দ্র করে আজকের আয়োজন, যার সাথে আমাদের উঠা বসা চলাফেরা, যাদের যার সাথে যাদের সাথে যেই দরবারের সাথে যাদের সাথে আমার মোলাকাত, যাদের সাথে আমার আমাদের চলাফেরা, তার সম্পর্কে আমাদের জানার দরকার আছে না নাই? কি বলেন, জানার দরকার আছে না নাই? রাস্তা যদি চিনা যায়, যাইতে সময় লাগে বেশি না কম? আরো জোরে বলেন, বেশি না কম? বাবার স্থান ছিল জান্নাতে, আমরাও যাব কোথায়? জান্নাতে। লাস্ট মেসেজটা হলো এই, আল্লামা শাহ সুফি আবু জাফর মুহাম্মদ সালেহ রহমাতুল্লাহ আলাইহি জীবনের শেষবারের মতো যখন তিনি হজ করলেন, এমন গভীর রাত্রে তাহাজ্জুদের নামাজে সকল ভক্ত মুরিদান যাদেরকে নিয়ে গেছেন তাদেরকে ঘুম পাড়ালেন। এট লাস্ট তিনি যাচ্ছেন মাসুকের সাথে মোলাকাত করতেন। আশেক যায় কোথায়? জোরে বলেন। আশেক যাচ্ছেন মাসুকের মোলাকাতে। মসজিদের সকল দরজাগুলা বন্ধ। যাদেরকে সাথে নিয়ে গেছেন একজন ব্যক্তি খুব চালাক, তো হুজুর কোনে যায় আজকে দেখব, কোথায় আজকে যায়। এরপরে কি করলেন, হুজুর দরজায় উপস্থিত। মুয়াজ্জিন বলে, হুজুর আজকে দীর্ঘ জীবনের দীর্ঘ সময় মসজিদে নববীতে খেদমত করি, এই সময় মসজিদের দরজা খুলি না, তবে আপনার জন্য আজকে খুলতে বাধ্য হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ওলি শাহ সুফি আবু জাফর মুহাম্মদ সালেহ রহমাতুল্লাহ আলাইহি জীবনের শেষবারের মতো যখন আল্লাহর নবী রওজা মুবারকের কিনারায় গেলেন, আল্লাহর নবীকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনের মতো আপনার সাথে এমন একটা মোলাকাত করতে চাই যেই মোলাকাত জীবনে হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে বড় আশা, আপনি যদি আপনার দস্তে মুবারকটা একটু বাহির করে দিতেন, আমি আবু জাফর মুহাম্মদ সালেহ আপনার দস্ত মুবারকটা চুমু খেয়ে খেয়ে আমি আবু জাফরের জীবনটা ধন্য করতে চাই। ওই দিন আল্লাহর নবী রওজা মুবারক থেকে দস্ত মুবারকটা বাহির করে দিলেন। শাহ সুফি আবু জাফর মুহাম্মদ সালেহ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর নবীর দস্ত মুবারকটা হাত মুবারক চুমু খেয়ে খেয়ে ধন্য হলেন। নারে তাকবীর, আরো জোর বল, নারে তাকবীর, Sarsina Darbar Sharif, নারে তাকবীর। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।